এই কেউ কিছু করবে না, তুমি নামো। এই এই নামো, কেউ কিছু বলবে না।
নামো নামো, হ্যাঁ তুই নাম তারস না, রুবেল ওই উঠতে হয়ে নামে না।
এই রুবেল, এই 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 রুবেল, এই এই কেউ কিছু করবে না, তুমি নামো। এই রুবেল, এই তুই সর, তুই এনতে বাইরো, তুই এদিকে আয়।
এই নিচে নাম, আরে জিগাই নিচে নামতে পারে। এই নিচে নাম, এই মেয়ে, এই তুই নাম, নাম না কথা কবি, এদিকে নাম, নিচে নাম।
পাড়ার মতো শরীর, পাড়ার মতো শরীর, তোর মা অসুস্থ, রিক্সা চালাস না কেন? রিক্সা চালাস না কেন? তোর পাড়ার মতো শরীর, তোর মা অসুস্থ, তুই রিক্সা চালাবি, ভিক্ষা করবি, ভিক্ষা করবি মাদার।
আল্লাহ, এটা আমার অন্যায় ভাই, এটা অন্যায়, অন্যায় ভাই, সবাই অন্যায়,
হ্যাঁ, তোর অন্যায়। অভিনয় বাদ দে, অভিনয় বাদ দে।
কতদিন ধরে চু*রি করেন? হ্যাঁ, জোরে জোরে বলেন। 2 মাস।
আমি অসুস্থ ছিলাম, আমার একটা বছর ছিলাম।
হ্যাঁ, তাই? আপনার বাবা কি করে?
হ্যাঁ,
বাবা কি করে? অসুস্থ? কি অসুস্থ?
ভাই সমস্যা, প্যারালাইসিস।
প্যারালাইসিস। কয় ভাই বোন?
আমরা দুই বোন, আমি একা।
এই চু*রি করে সংসার চলে?
ভাই আমি আগে চু*রি করতাম না, আমি ঢালাই কাছে আমি অল্প কয়েকদিন রাখছি, এখন চু*রি করি পেটের দায়, পেটের লেগে করি ভাই।
এখন চু*রি করার কারণ কি? হ্যাঁ, পেটের লাইগা।
নেশা করি
পেটের লাইগা তো অনেক মানুষ অনেক কাজ করে খায়।
ভাই, আমি নেশা করি, হেরোইন মেরোইন খাই তো ভাই, নেশা পানি করে লেগে।
চু*রির পেশায় আসার কারণ কি? নেশাপানি করেন? হ্যাঁ, কি নেশা করেন? হিরোইন? এটা তো আরো বড় সমস্যা। হিরোইন কতদিন ধরে খান? ব্যবসা? হিরোইনের ব্যবসা আছে? হ্যাঁ, খান। কোথায় পান হিরোইন? পান কোথায়? আজকে খাওয়া আছে? আজ হিরোইন খাইছেন?
এই চোরের জন্য ভাই আমরা এলাকাতে অনেক সমস্যার মধ্যে আছি। আমরা বিভিন্ন সময় থানা পুলিশকে জানাই, থানা পুলিশের আগেও অনেকবার চেষ্টা করছে, তাদেরকে ধরতে পারে নাই। আমরা এলাকা থেকে এলাকাবাসী এবং এলাকার ছেলেপেলেরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আমরা যেন এই চোর থেকে আমাদের এলাকা বাঁচানোর জন্য আমরা অনেকভাবে চেষ্টা করি। তারপরও আমাদের একার চেষ্টায় ভাই হবে না, সবার সহযোগিতা প্রয়োজন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
তুমি ধরো, তুমি আরো ধরো, তুমি ধরো। ঠিক আছে।